প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন এটি কী গাছ। হ্যাঁ, এটি একটি ফার্ন জাতীয় গাছ। তবে ফার্ন তো আমরা গ্রামে যারা থাকি, জলে জঙ্গলের পাশে স্যাঁতস্যাঁতে আর্দ্র ভূমিতে প্রচুর দেখতে পাই, একটু চৌড়া পাতা থাকে। তবে এর পাতাগুলো কিন্তু অত্যন্ত ছোট ছোট। দেখুন, সবুজাভ কাণ্ডের সঙ্গে ছোট ছোট সবুজ পাতা এবং নিরেট কালো একটা ডাঁটের উপরে এই গাছ পাতাগুলো সুসজ্জিত থাকে। ঘন সবুজ দৃষ্টিনন্দন শোভাবর্ধক গাছ হিসাবে এটি একটি হাউস প্লান্ট হিসাবে পরিচিতি লাভ করেছে। একটু আমরা এর অন্যান্য তথ্যগুলোকে নিয়ে আলোচনা করব। যেমন এই গাছটি যে জাতে, তাকে তো ফার্ন বলেই দিলাম। এবার আমরা এর একটা বিজ্ঞানসম্মত নামটা কি সেটা চেষ্টা করব। এটা অ্যাকচুয়ালি মেইডেন হেয়ার ফার্ন। তো এই মেইডেন হেয়ার ফার্নের আরও কিছু নাম রয়েছে, যেমন অ্যাডিয়ান্টাম ক্যাপিলাস বলে, আর ভেনেরিস এটা হচ্ছে এদের গণ, এদের ফাইলাম, এদের বিভিন্ন রকম স্পেসিসগুলোর নাম আছে। তো এটাকে আমরা মেইডেন হেয়ার ফার্ন হিসাবে চিনে রাখি। অনেকে যেটা পরিচিত নাম সেটা হচ্ছে কটন ক্যান্ডি ফার্ন। এই কটন ক্যান্ডি ফার্ন হিসাবে আমরা কিন্তু খুব বেশি একে চিনে থাকি। এই গাছটি আপনি মোটামুটি 8 ইঞ্চি বা 6 ইঞ্চির টবে এরকম বসাতে পারেন, যেটা আপনি ডাইনিং টেবিল বা টি টেবিলে রাখতে পারেন। আবার এটিকে আপনি কিন্তু হ্যাঙ্গিং অবস্থাও রাখতে পারেন। হ্যাঙ্গিং অবস্থায় বলতে আমরা যারা জানলা গার্ডেন করি, আপনার দূর থেকেই দেখাবার চেষ্টা করছি। যেমন এখানে আমার বেশ কিছু গাছ আছে, এখানেও কিন্তু আমি হ্যাঙ্গিং অবস্থায় এটাকে রেখেছি। বেশ সুন্দর এই গাছটা কিন্তু বাড়ে। কী ধরনের আলো লাগে এই গাছটার জন্য? ফিল্টার লাইট কিন্তু উজ্জ্বল। তবে এই গাছটাকে একেবারে সম্পূর্ণ একদম ঘরের কোণে রেখে দেবেন কিংবা একেবারে পুরো রোদে রাখবেন এমনটা নয়। তীক্ষ্ণ রোদে রাখলে এর একটা ফ্যাকাশে ভাব আসবে এবং গাছের শোভাবর্ধক অর্থাৎ নান্দনিক দিকটা কিন্তু নষ্ট হবে। সেটা না করে আপনি এরকম একটা জানলা কেন, হয়তো সকালবেলায় পূর্ব দিকে জানলা আমার, এটা সকালবেলা রোদ পায়, অন্য সময় রোদটা পায় না, যার জন্য এটা খুব সুন্দর এখানে আছে। আবার আমি যদি এদিকে দেখি যে আমি টি টেবিলে রেখেছি, সেখানেও কিন্তু খুব সুন্দর লাগছে। তবে এদেরকে কি করতে হয়, 15 দিন পর একটা জায়গা চেঞ্জ করতে হয়। যেমন যেখানে একটু সুন্দর রোদ পাওয়া যাচ্ছে সেরকম জায়গাতে রাখি, তাহলে কিন্তু এই গাছগুলো খুব সুন্দর শোভাবর্ধন করবে। তাহলে আগেই বললাম যে এই গাছগুলো উষ্ণ আর্দ্র পরিবেশে হাউস প্লান্ট হিসাবে পরিচিতি লাভ করেছে, যার ফলে আপনি খুব সহজেই একে গ্রো করতে পারেন। এর কিছুটা অংশ আমি তুলে নিয়ে সেটাকে নতুন পটে কিছুদিন রেখে গ্রোয়িং ব্যাগে, তারপর সেখানে একটু একটু ঝাড় হয়ে গেলে এরকম হ্যাঙ্গিং পটে বা এরকম পটে বসাবেন। খুব সহজে এর কিন্তু চারা তৈরি করা যায়।
যেটা বলবো আরেকটা জিনিস, এই গাছগুলো কী ধরনের খাবার দেবেন। দেখুন, এই ধরনের গাছে কোনো কারণে কোনো অবস্থাতেই দুটো জিনিস অ্যাভয়েড করবেন, কোনো অবস্থায় দেবেন না। সেটা হচ্ছে একটা খোল জল আর একটা হচ্ছে রাসায়নিক খাবার। কোনো অবস্থাতেই এতে দেবে না। কি দেবেন? বছরে একবারই ফেব্রুয়ারি মাসে চারদিকের মাটি তুলে অথবা পুরো টবটাই তুলে নিয়ে শুকনো অবস্থায় তুলে নিয়ে কিছু মাটি ঝরিয়ে দিয়ে নতুন মাটিতে কাউড্যাং কিংবা কম্পোস্ট, একটু কোকোপিট, শিংকুচি বন্ডাস থাকলে দেবেন, দিয়ে মাটিটাকে নতুন করে পটে বসাবেন, বেশ সুন্দর থাকবে। জলের ব্যাপারটা না বললে নয়, এই গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না। তার কাজেই জল মাটি স্যাঁতস্যাঁতে হয়ে আছে, ভিজে আছে, আবার জল দিয়ে দেবেন, এটা যেন না করেন, তাহলে কিন্তু পচে গিয়ে গাছটা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু আগেই বলেছি ভিডিওটা খুবই ছোট্ট করব, কাজেই নতুন কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নিশ্চিত আপনাদের আমার যেটুকু অভিজ্ঞতা আমি শেয়ার করব। আর এখানেই আজকে আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে হ্যাঁ, এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন ফেসবুকে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।